নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে আরও চারটি প্রকল্প শুরু করা হলো। হ্যাঁ বন্ধুরা, এই করোনা পরিস্থিতিতেও কিন্তু আমাদের রাজ্যে কড়া লকডাউন শুরু করা হয়েছে। আর এই সময় গরিব ও খেটে খাওয়া মানুষদের আর্থিক সাহায্য নিয়ে পাশে দাঁড়ানোর জন্য মমতা সরকার কিন্তু নতুন করে এই চারটি প্রকল্প শুরু করলেন। বন্ধুরা, এই প্রকল্পগুলি থেকে কিন্তু আপনারা প্রতি মাসেই নানানভাবে আর্থিক সাহায্য পেয়ে যাবেন। এই প্রকল্পগুলি থেকে আপনারা প্রতি মাসে এক হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আসুন এবার আমরা দেখে নেব যে প্রতি মাসে কোন কোন প্রকল্প থেকে কত টাকা করে দেওয়া হবে আপনাদের, এরই সাথে আপনারা এটাতে কিভাবে আবেদন করতে পারবেন বা কি কি ডকুমেন্টস লাগবে, আর সেই সব কিছুই কিন্তু আজকের ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন। তো এখানে দেখুন, হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে আজকে নবান্নে মমতার বিরাট বড় ঘোষণা, এইমাত্র সারা রাজ্য জুড়ে চালু হলো চারটি প্রকল্প। আবেদন করলেই আগামী মাস থেকে আপনি পেয়ে যাবেন টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে আর কারা কারা আবেদন করতে পারবেন সবটাই বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনারাও প্রতি মাসে এই ধরনের আর্থিক সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে যে চারটি প্রকল্প নিয়ে আমরা আজকে আলোচনা করব সেগুলোর নাম নিচে দেওয়া হলো। তো এক এক করে নামগুলো প্রথমে দেখে নেই। প্রথমে হচ্ছে কৃষক পেনশন প্রকল্প, তারপরে ফ্রি ট্যাব স্কিম নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য, শ্রমিক পেনশন প্রকল্প ও সমর্থন প্রকল্প। এবার আমরা দেখে নেব প্রতি মাসে কোন কোন প্রকল্প থেকে কত করে টাকা ঢুকছে। সবার প্রথমে কৃষক পেনশন প্রকল্প, এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। নবান্নের সভাগৃহ থেকে মুখ্যমন্ত্রী এমনটাই জানালো, কৃষকদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। এটার জন্য কৃষক পেনশন প্রকল্পে আবেদন করতে হবে। তো এবার দেখে নেই এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমেই বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, সঙ্গে ভোটার কার্ডের জেরক্স লাগবে, বাসিন্দার প্রমাণপত্র বা রেসিডেন্টাল সার্টিফিকেট, আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি, সাথে শারীরিকভাবে অক্ষম হয়ে থাকলে সেক্ষেত্রে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটাও দিতে হবে। এরই সঙ্গে জমির রেকর্ড, দলিল, খতিয়ান যেটা থাকবে সেটাই আপনার পেশ করতে হবে। এরপর বলা হয়েছে আবেদন পদ্ধতি। তো এখানে বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে আর সেখানেই সেই ফর্মটাই ফিল আপ করে জমা করতে হবে। পরের প্রকল্পটার নাম হচ্ছে ফ্রি ট্যাব স্কিম। এই এই প্রকল্পে যেটা বলা হয়েছে যে এই প্রকল্পে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতেই এই মানবিক উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী। উচ্চ মাধ্যমিকের পড়ুয়াদের অনলাইনে পঠন পাঠনের জন্য ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দিয়েছে রাজ্য সরকার। উচ্চ মাধ্যমিকের পাশাপাশি এবার নাইন, টেন ও ইলেভেনের ছাত্রছাত্রীদেরও ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে, এমনটাই জানালো মমতা বন্দ্যোপাধ্যায়। করোনার বাড়বাড়ন্তের জন্য নাইন, টেন ও ইলেভেনের ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার দেওয়া হবে। সরকারিভাবে ট্যাব দেওয়ার বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও গোপন সূত্রে এই মুহূর্তে সবথেকে বড় খবর, ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হবে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। এর পরের প্রকল্পটার নাম হচ্ছে শ্রমিক পেনশন প্রকল্প। যারা দিনমজুরে কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করে তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প চালু করে, যেটার নাম হচ্ছে শ্রমিক পেনশন প্রকল্প। এবার কথা বলা হচ্ছে এই প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে।
এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। আবেদনকারীকে একটি সামাজিক মুক্তি কার্ডও দেওয়া হবে, যেখানে চিকিৎসার জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা তারা পেয়ে যাবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে দেখুন বলা হয়েছে, প্রথমে আধার কার্ডের জেরক্স ও ভোটার কার্ডের জেরক্স লাগবে। এরই সঙ্গে যেটা লাগবে আপনার বাসিন্দার প্রমাণপত্র বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট, দিনমজুর, অটো ও রিক্সা চালক, ধোপা, রাজমিস্ত্রি, কুম্ভকার, সুতার মিস্ত্রি এরাও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে। রেশন কার্ড অবশ্যই থাকতে হবে, এরই সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি দিতে হবে। এবার কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। এখানে প্রথমে বলা হচ্ছে ব্লক, পৌরসভা বা পৌর নিগমের অফিসে গিয়ে আপনাকে এই শ্রমিক পেনশন প্রকল্পের ফর্মটা সংগ্রহ করতে হবে আর সেখানে এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। পরবর্তী প্রকল্পটার নাম হচ্ছে সমর্থন প্রকল্প। এই প্রকল্প সম্পর্কে বলা হয় যে শ্রম দপ্তরের তরফ থেকে এই সমর্থন প্রকল্পটি সমস্ত পশ্চিমবঙ্গে চালু করা হয়। এবার কথা বলা হচ্ছে যে কত টাকা করে দেওয়া হবে এই প্রকল্পে। এখানে দেখুন প্রথমেই বলা হয় এই প্রকল্পে আবেদন করলে আবেদনকারীকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এই পঞ্চাশ হাজার টাকা আপনাকে রাজ্য সরকারকে আর ফেরত দিতে হবে না। এই টাকাটা নিয়ে গরিব ও খেটে খাওয়া মানুষরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে অথবা ব্যবসা করতে পারে সেই জন্যই এই নতুন প্রকল্পটি চালু করা হয়। আর এই প্রকল্পে আমাদের পশ্চিমবঙ্গের মোট পনেরোটি জেলার লোক আবেদন করতে পারবে। তো জেলাগুলোর নাম এখানে দেওয়া হয়েছে, প্রথমে হচ্ছে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া ও মালদা। এই সমস্ত জেলায় আপনি বসবাস করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটাই বলা হয়েছে, আপনার নিকটবর্তী বিডিও অফিস বা পৌরসভায় গিয়ে এই ফর্ম সংগ্রহ করে সেখানে এই ফর্মটা জমা করতে হবে।